আসছে দিদি, এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি রোদ্দুরের জন্য। হোমস্টে ছেড়ে আমরা একটু গাড়ি পাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, গাড়ি নেওয়ার জন্য কল্পেশ্বরের এই উরগ্রামের দিকে যাচ্ছি এগিয়ে, দেখি কোথায় গিয়ে গাড়ি পাওয়া যায়। শেয়ারিংই চেষ্টা করবো, নাহলে বুকিং করতে হবে। আসছে দিদি, এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি, রোদ্দুরের জন্য মাথায় এটা পরে নিয়েছি। এটা মনে হচ্ছে ব্রিজ হচ্ছে, নিচেটা অনেক জল বলে পরবর্তীতে এলে বোঝা যাবে। আমরা এখন যাচ্ছি, এই যে নিচেটা একটা ব্রিজ হচ্ছে এখন, ব্রিজ হচ্ছে।
আমরা গাড়ি পাওয়ার জন্য ওখানে ওয়েট করছিলাম বসে।
এখান থেকে লজেন্স নিচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা ঠিক করা হয়েছে, এটা আমাদের সাগরগ্রাম পর্যন্ত নিয়ে যাবে এই দাদা।
আবার সাগরে রেখে সাগরে রেখে যাবো। না না, প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে। সবাই আমরা কালকে যে শেয়ারিং গাড়ি এলাম, কতজন হয়েছে। তারপরে অনেকেই খুব আছে বদ্রীনাথ কেদারনাথ করছে, চার ধাম করার জন্য দুটো ধাম করছে। পঞ্চকেদার খুব কম লোক করে, কেননা এই যে দুর্যোগ তো সাংঘাতিক, রুদ্রনাথ আর তুঙ্গনাথ, এই এই দুটো যেহেতু সবাই বাদ দেয়। আরেক ভদ্রলোক, সাংবাদিক ভদ্রলোকের সঙ্গে কাল দেখা হলো, তো উনি বুঝি আমাকে এতে ডেকেছিলেন ঋষিকেশে।
जैसे कि मैं नाम देख सकती हूँ, यहाँ पे मिस मंजू देवी है का नाम है। क्या आप ऑथराइज्ड पर्सन है उनके बिहाफ में उनकी पॉलिसी के फीचर्स और बेनिफिट एक्सप्लेन करने के लिए?
চারদিন মতো এটা হলো ভালো করে পুজো করা হলো, সব সামগ্রী এনেছিলাম, শুকনো ওদের বড়বাজারের ওই লঙ্কা আর
धन्यवाद सर कंफर्मेशन के लिए। सर, मंजू देवी जी ने कुछ समय अपनी गाड़ी Dzire B S six V X I जो कि उन्होंने रोहन मोटर्स लिमिटेड से लिया सर।
ওইটা দিয়ে আবার
धन्यवाद सर। सर, ये कॉल मंजू जी की पॉलिसी के फीचर्स और बेनिफिट समझाने के लिए की गई है। क्या हम हिंदी में जारी रख सकते हैं?
जी ओके।
धन्यवाद सर। सर, इस पॉलिसी अमाउंट पे करते हैं और आपकी रिपेयर गाड़ी की डिलीवरी हो जाती है। ये बहुत आसान, सुविधाजनक और हैसल फ्री है।
তুই আমরা এলেই তবে একটা
इसके अलावा ये सुविधा मारुति सुजुकी के ऑल इंडिया नेटवर्क में अवेलेबल है। सर, एक और महत्वपूर्ण सुविधा है क्वालिटी रिपेयर, जो बाहर आपको कहीं नहीं मिलती। हम ये भी सुनिश्चित करते हैं कि आपको कुछ भी एक्स्ट्रा ना पे करना पड़े। जेन्युइन स्पेयर पार्ट इस्तेमाल किए जाते हैं क्योंकि सुनिश्चित करते हैं कि आपकी गाड़ी की रिलायबल परफॉर्मेंस और सेफ्टी। सर, दूसरी इंश्योरेंस पॉलिसीज में सही तरीके से सेटलमेंट नहीं होने के कारण कस्टमर को खर्च करना पड़ता है। सर्विस के नाम पर फाइव परसेंट से टेन परसेंट तक पैसे कट जाते हैं, पर मारुति सुजुकी इंश्योरेंस में आपको सही सेटलमेंट इंश्योरेंस कंपनी से मिलती है और कोई भी चार्जेस डिडक्शन नहीं होता। सर, आपको बताना चाहेंगे कि ये सुविधाएं मार्केट में कोई दूसरी कंपनी आपको नहीं दे पाती। इसी वजह से नाइन्टी परसेंट से ज्यादा मारुति सुजुकी कस्टमर हमसे इंश्योरेंस पॉलिसी लेते हैं। सर, आपको अच्छी सुविधा देने के लिए हमें आपसे मंजू जी की कुछ जानकारी चाहिए होगी, ठीक है ना सर? धन्यवाद सर। सर, हमारे रिकॉर्ड के अनुसार मंजू जी का डेट ऑफ बर्थ है twenty three July nineteen ninety five, क्या ये सही है सर? धन्यवाद सर कंफर्मेशन के लिए। सर, उनका एड्रेस है one eight three Urgaon Urgaon Chamoli. देना चाहेंगे इस कॉलिंग नंबर के अलावा?
नहीं मैम, हमारे एक कॉन्टैक्ट नंबर।
ठीक है सर, धन्यवाद बताने के लिए। सर।
শুকনো বিস্কুট বাড়িতে রেখে দাও, দুধ বিস্কুট সব সকালের দিকে, বিকেলে যা দেবে সব বের করে খেয়ে নেবে। হ্যাঁ, রং রং চং ক্ষেত থেকে তোলা লঙ্কা আর ধনে পাতা। কি রে রিমি, লাগবি না?
হ্যাঁ দাঁড়াও,
এই প্রথম তো একটা এক্সাইটমেন্ট আছে।
মন মাতানো মহুয়ায় লঙ্গি দূরে নেশা কোন আকাশে নিয়ে যায়। নাচো না একটু, মাথাটা নাড়াও। ও মন মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়, কোন দিনে তোর ভাবনায় ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। টাকা আসো, টাকা আমি দিচ্ছি এখান থেকে, তাকাও। কোন আছে না দেশের তরে, কোন প্রান্তরে প্রজাপতি নাচি নাচি উড়ি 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 উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী ঢেউর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। হ্যাঁ আমি পৌঁছালাম এখনো।
হ্যাঁ, আপনি করে हो, আপনি করে हो। এগুলো ব্রেক করে করে দেবো, কি আছে রাস্তাগুলো। হ্যাঁ, ছোট থেকে দূরে দেখা যাচ্ছে যেমন পাহাড় কেটে ধাপ চাষ হয় সেরকম দেখা যাচ্ছে ধাপ চাষের জায়গা। এই এবার এ কর, অনেকে না, অনেকে হাতে টাকা দেয় পার করার জন্য, খুচরো পয়সা খুচরো হয়, কিন্তু পাঁচ পয়সা দশ পয়সা আগে দিয়ে তো দেখি এমনিও ছড়ায়। এই যে টানেলের টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, এই আবার আকাশ দেখলাম। এ রঙে আসা চাই, পাহাড়িয়া ভাষা চাই, ও কাঞ্চি তোর আশা চাই, পাহাড়িয়া কাঞ্চি তু চাস লাই লাই।
इसके बाद तब जाएंगे आप कल से तब और तो सामान तो भाई बंद दुकान बढ़ा भाई और तब तो सामान नहीं आया मैंने गाड़ी बढ़ा के तो मेरा चाहिए मैंने सामान लेके जाऊँ। हाँ, ये तो पहुंचना एक घंटा ये पार्टी पहुंची है। हाँ ठीक।
কবে করেছে এটা? দু হাজার চোদ্দ।
শীতল শীতল হাওয়ায় ঝামিয়ে আকাশ ফুলের গন্ধ ভাসে আমার আঙিনায়। শীতল শীতল হাওয়ায়
তোমায় বাতাসে রেখেছি তোমায়, মেঘ মিলনে ओ तेरी याद में हजारों रंग के नजारे बन गए, सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए, लिखे जो खत तुझे। कोई नगमा कहीं गुलजार, दिल के ये दिल आई, कहीं चुटकी कहीं कोई, मैं ये समझा तो शर्माई, कोई खुशबू कहीं बिखरी, लगा ये जुल्फ लहराई, लिखे जो खत तुझे वो तेरी याद में। অলকানন্দা নদীর উপর দিয়ে যাচ্ছি। সাগর গ্রামে ঢোকার এটা যদিও প্রথম স্টেপ। এই যে অলকানন্দা পাশ দিয়ে বইছে, আমরাও গাড়ি নিয়ে এগোচ্ছি। রে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশরি সখীর কাঠের বাঁশি রে, বাসর বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, কেমন বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল।
अच्छा अभी अभी क्या है ना कौन? हाँ तो सही खाना खाने मिलता था। अच्छा फोन के फोन खराब हो। मैं भी ऑन करता फोन। सत्ताईस हो गए, छियानवे सत्ताईस अड़तालीस सत्ताईस। गाड़ी चलाना कौन?
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই,
কেমন যেন আলাদা আলাদা
সব, আলগা থেকে তাই
খসে পড়েছে তাই কেমন যেন আলাদা আলাদা
সব। সাথে যারা সিঁড়ি অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে করেছে টলমল, তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না।
এভাবে হেরে যাই যেদিকে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছে তাই কেমন যেন আলাদা আলাদা সব।
কিছুটা গিয়ে দাঁড়িয়ে পড়ি কি এসেছি ফেলে, বরফে ঢেকেছে শয্যা কখনো বলে কিভাবে বদলে গেল চাওয়া পাওয়া বুঝতে পারি না।
এভাবে হেরে যাই যেদিকে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন
আলাদা আলাদা সব।
হেঁটে এসেছিলাম ওই দাদার সাথে, দাদা নামিয়ে দিয়ে গেল এই সাগর ভিলেজে। হ্যাঁ, ওখানে কাম্মা দেখছে ওখানে। আমরা কালকে সকালের জন্য এখানে রুদ্রনাথে যাবো, তার জন্য এখানে এখানেই নিলাম কাছাকাছি রুদ্রনাথ মন্দির। এটার এই যেটা প্রবেশ,
स्वागत के लिए पे करना पड़ेगा। कलकत्ता आपको आपको रसगुल्ला खिलाएंगे।
এই হোমস্টেটা নেওয়া হচ্ছে, এখানে থাকা হবে, কালকে সকালে বেরোবো রুদ্রনাথ এর জন্য। এই ঘর, এই ঘরটা দিল আমাদের সাগর এখানে রুদ্রনাথে যাওয়ার জন্য। বাথরুম সুন্দর, একটা টেবিল রয়েছে, দুটো বেড, একটা সিঙ্গেল একটা।
তুই দেখলে না বললি কথা হাতে বলিস হাতে বলিস না।
কালকে তোমাকে তো ভুল বলেছি।
দুপুরে খাবো বলে যাচ্ছি, মানে পাইনি পেতে, এত বেলা হয়ে গেছে বলে। এটা সাগর গ্রাম। এই যে কিছু একটা কাটছে লেডিটা, দূরে কি সুন্দর পড়েছে দেখুন, ওপরে মেঘলা মেঘলা, এখানে রোদ পড়েছে। পাহাড়ের এটাই মজা, কখনো মেঘ বৃষ্টিও পড়ছে, বোঝা যাচ্ছে না, রোদ্দুরও আছে। দুপুরে লাঞ্চ সাগরে এসে, বেলায় এসেছি বলে খাবার হয়নি। এটা ম্যাগি, পাহাড়ে হচ্ছে ম্যাগি স্পেশাল।